আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা করছি কোন কাজ করলে জান্নাতের ভিতরে ঘর পাওয়া যাবে। অষ্টম পর্বে এসে আমরা আলোচনা করছি কাতারের মাঝে ফাঁকা জায়গা যে ব্যক্তি বন্ধ করে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে ঘর নির্মাণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাংসাদ্দা ফুরজাতান ফি সাফফিন, যে ব্যক্তি কাতারের ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়ায়, রাফাআহুল্লাহু বিহা দারাজাতান, আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করেন, ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ, এবং জান্নাতের ভিতরে তার জন্য একটি ঘর নির্মাণ করেন। সুবহানাল্লাহ। হাদিস থেকে প্রতীয়মান হয় যে কাতারে দাঁড়ানোর সময়তে যে জায়গাগুলো আমরা ফাঁকা রাখছি এগুলো যদি বন্ধ করে দাঁড়াই তাহলে এর ফজিলত এত এত যে আমাদের মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করছেন, জান্নাতে ঘর নির্মাণ করছেন। তো এখানে তো শয়তান এসে আমাকে আপনাকে বাধা দিবেই। আমরা অনেক সময় দাঁড়াই আধ হাত ফাঁকা রেখে, আস্তাগফিরুল্লাহ, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ফাঁকা স্থানে শয়তান বকরির বাচ্চার রূপ ধারণ করে বসে পড়ে। তো যদি শয়তান আমার পাশেই দাঁড়ায় তাহলে আমাদের সালাত কি সুন্দরভাবে পড়তে দিবে? শুধু তাই নয়, অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল্লাযিনা ইয়াসিলুনা সুফুফা, নিশ্চয় আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন, ফেরেশতাগণ রহমত বর্ষণের প্রার্থনা করেন ওই ব্যক্তিদের জন্য যারা কাতার মিলিয়ে দাঁড়ায়। সুবহানাল্লাহ। ওয়ামান সাদ্দা, আর যে ব্যক্তি কাতারের মাঝের ফাঁকা জায়গা বন্ধ করে, রাফাআহুল্লাহু বিহা দারাজাতান, আল্লাহ তার দারাজাত, তার মর্যাদা বৃদ্ধি করেন। সুবহানাল্লাহ। আসুন না আমরা কাতারে দাঁড়ানোর সময় অবশ্যই খেয়াল করে দাঁড়াই, দুই মুসল্লি একেবারে পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ ভিড়িয়ে শয়তানকে স্থান না দিয়ে সুন্দরভাবে চমৎকারভাবে দাঁড়াই, মর্তবা ফজিলত অর্জন করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।